নমস্কার বন্ধুরা, আমার শখের বসের চ্যানেলের আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আমার সিকিম ব্লগের পরবর্তী পর্ব নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজ আমরা বেরিয়ে পড়েছি নাথুলার উদ্দেশ্যে। তা জানি না ওখানে গিয়ে বরফ পাবো কি না, কি আছে ভাগ্যে দেখা যাক। এই যে আমরা লাইনে দাঁড়িয়ে পড়েছি ওখানে চেকিংয়ের জন্য। তা চেকিংয়ে যখন দাঁড়িয়েছিলাম আমাদেরকে এরকম কয়েকটা টিকিট দেওয়া হয়েছিল, এগুলো কুড়ি টাকা করে দাম নিয়েছিল, বলেছিল ওপরে লাগবে কাজে, কিন্তু ওগুলো ওপরে কোনো কাজে লাগেনি। জাস্ট ওটা একটা ওদের প্রসেস, কুড়ি টাকা করে ওগুলোর দাম নিয়েছিল, ওগুলো না নিলেও হয়। এই যে দেখুন এখানে চেকিং হচ্ছে, প্রতিটা গাড়ি একদম পার হেড চেকিং করে করে ওরা তবেই ছাড়ছে উপরে যাওয়ার জন্য। তবে উপরের রাস্তা তো একদম ভীষণ ভালো, আর এত সুন্দর ওয়েদার ছিল সেদিন, কি বলবো। হালকা বৃষ্টি পড়ছিল, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন মেঘ হয়ে আছে, যত উপরের দিকে উঠছি ততই মেঘাচ্ছন্ন আকাশ, মানে মন তো একবারে ভালো হয়ে যাচ্ছিল, কি বলবো আপনাদের, মানে বলে বোঝানোর মতো নয়, এত আনন্দ হচ্ছিল। তবে আনন্দটা আরও বেশি হতো যদি আমরা বরফ পেতাম, জানি না পাবো কি না। এই যে আমরা পৌঁছে গেছি নাথুলা, প্রায় চোদ্দো হাজার একশো চুয়াল্লিশ ফুট উপরে আমরা উঠেছিলাম। আর ঠান্ডা তো প্রচণ্ড। আমরা যখন ছিলাম এখানে ওই বিএসএফ জওয়ানদের জিজ্ঞাসা করেছিলাম ওখানকার টেম্পারেচার সম্বন্ধে, ওরা বলেছিল সেই সময় মাইনাস সিক্স ছিল ঠান্ডা। তবে বরফ পাইনি ঠিকই, কিন্তু স্নোফলস আমরা পেয়েছিলাম। নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পারছেন ভিডিওটিতে যে স্নোফলস হচ্ছে। এই যে দেখুন আমরা সবাই ঠান্ডায় কাঁপছি একদম, আর মজাও লাগছে বেশ। তবে এইখানে উপরে যে আমরা উঠবো, এখানে চীনের বর্ডারটা ছিল, ওই যে দূরে লাল যে একটা বর্ডার দেখা যাচ্ছে, ওর ওপাশে ছিল চায়না বর্ডার। কিন্তু যেহেতু ওখানে ভিডিও অ্যালাউ নেই, তাই আপনাদের ওপরটা ভালো করে দেখাতে পারলাম না। যতটুকু দেখাতে পেরেছি, জানি না আপনাদের কতটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে যাবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ঠান্ডায় দারুণ মজা লেগেছে, দারুণ। দেখুন কত গাড়ি ওখানে এসে জমা হয়েছিল ওই ঠান্ডার মধ্যে। এই যে এই এইখান দিয়ে আমরা উঠেছিলাম চায়না বর্ডার দেখার জন্য। এই যে এবার কিন্তু ভিডিওটিতে ভালোভাবেই বোঝা যাচ্ছে স্নোফলস হচ্ছে, আপনারা বুঝতে পারছেন কিনা জানি না। আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন, আর আমার সঙ্গে থাকুন। আমি হাতে একটু বরফও নিয়েছিলাম। এই যে দারুণ দারুণ অভিজ্ঞতা হয়েছে আমাদের, খুব ভালো লেগেছে।
আমরা নাথুলা থেকে যাওয়ার সময় যেতে যেতে বাবা মন্দিরেও ঘুরেছিলাম, আর বাবা মন্দির ঘোরার পর ছাঙ্গু লেকেও আমরা দাঁড়িয়েছিলাম। ওই একই রাস্তার মধ্যে পড়বে নাথুলা, বাবা মন্দির আর ছাঙ্গু লেক। সবগুলোই আপনাদের একটু একটু করে দেখিয়ে যাব। তবে ঠান্ডায় তো হাত পা একদম জমে যাচ্ছিল, ভিডিও করব কি, যা ঠান্ডা লাগছে কি বলবো আপনাদের। এই যে আমরা নাথুলা থেকে বেরিয়ে পড়েছি বাবা মন্দিরের উদ্দেশ্যে। বাবা মন্দির ঘুরে আমরা ছাঙ্গু লেকে আসবো। আর রাস্তার ভিউটা তো অসাধারণ, জাস্ট অসাধারণ। আমরা চলে এসেছি ছাঙ্গু লেকে। এই যে ইয়াক দাঁড়িয়ে রয়েছে, এর পিঠে চড়ে অনেকে ফটোশ্যুট করছে, কিন্তু আমরা তো ঠান্ডায় জমে গেছিলাম, আর ফটোশ্যুটের কথা ভাবতেই পারিনি, খুব ঠান্ডা লেগেছিল আমাদের। আর এই যে ইয়াকগুলো রয়েছে কত সুন্দর সাজানো গোছানো, একদম খুব রঙিনভাবে ওরা সেজে আছে। ছাঙ্গু লেক বেশিরভাগ সময় কিন্তু বরফে ঢাকা থাকে, কিন্তু এই সময় যেহেতু ঠান্ডাটা একটু কম ছিল, মানে ওদের মতে কম আর কি, মাইনাস সিক্স ঠান্ডাটা, যার জন্যেই আমরা লেকের জলটা দেখতে পেয়েছি। কিন্তু বেশিরভাগ সময়টাতেই লেকটা পুরো বরফেই ঢাকা থাকে। অনেক ধন্যবাদ আপনাদের এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য। আর ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কিন্তু জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ধন্যবাদ।